সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণকোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে কিছু হাই কোয়ালিটি রেডি বকনা চোখে পড়লো, সেগুলো আপনার মাঝে তুলে ধরবো, সেগুলো জাতমান বয় বিস্তারিত ধান দেওয়ার চেষ্টা করবো। তো চলুন কথা বলি ব্যাপারীদের সাথে।
রহমতুল্লাহ বারকাতু।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ দোয়াত ভালো আছে, খুবই ভালো।
তো দর্শকদের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম জাকির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে বাড়ি, আর ফার্মটা হাটের সাথে আমার।
তো আজকে কতগুলো নিয়ে আসছেন ভাই?
আজ গরু আছে পনেরোটা, গরু তো পনেরোটা গরু তো দেখাবো না, আমার অনেক আট নটা গরু দেখাবো।
পনেরোটা গরু আসছে, সবই রেডি বকনা।
গাব আছে, রেডি আছে।
তো এগুলো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যে অবশ্যই অবশ্যই দর্শক ভাই চাইলে নিতে পারবে দেখে শুনে। আর দর্শক ভাইরা নিজের চোখে আসেন, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার। দেখাবো, বেশি কথা হাটের মধ্যে বলবো না, এক মিনিট দেখাবো বাচ্চাগুলো।
চলুন গরুগুলো দেখি ভাই। জাকির ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান দাঁতে অদাঁত, হ্যাঁ চার মাস প্রেগনেন্ট চলছে।
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স বয়সটা কেমন? অদাঁত, চার মাসে প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, চার মাসের প্রেগনেন্ট।
জি জি, এর মধ্যে দরদামে হালকা।
দরদামের সুযোগ আছে। এরপরেও সিরিয়ালের এক নম্বরটা সাইড করে দিই, সিরিয়ালের দ্বিতীয় নম্বরটা আর একটা চমৎকার সুন্দর গরু দেখাচ্ছেন মাশাআল্লাহ।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের?
যে হলস্টাইন ফ্রিজিয়ামের যে বৈশিষ্ট্য দর্শক ভাই দেখলে বিবেক বিবেচনা করে নিতে পারবে।
সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। বাচ্চাগুলা দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটা প্রেগনেন্ট চলছে চার মাস প্লাস প্লাস।
এটা চার মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে তো?
জি জি অবশ্যই চেক দিয়ে নিতে পারবে।
যে কোনো ডাক্তার এসে কিন্তু চেক দিবে।
জি জি, এটারও দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই? এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন চার মাসের প্রেগনেন্ট গরুটা। দরদামের কি জায়গা আছে?
হ্যাঁ, হালকা সীমিত দরদামের জায়গা আছে।
সীমিত সম্মানীয় করবেন।
জি জি,
সিরিয়ালের তৃতীয় নম্বর আরেকটা ডাবল বডির গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এটা এটাও প্রেগনেন্ট, তিন মাস প্লাস প্রেগনেন্ট, প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট, তিন মাস প্লাস প্রেগনেন্ট, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন, এ পাশ থেকে গরুটা দেখাবো একটু। অনেক ডাবল বডির একটা গরু। এটার দাম কেমন ভাই?
এটা আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে এই গরুটুকুর দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, হালকা সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে।
জি,
তো সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিচ্ছি, চতুর্থ নাম্বারটা দেখাবো ভাই মাশাআল্লাহ। আর একটা ডাবল বডির গরু নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
বাচ্চাগুলোর তলাটুক
অনেক সুন্দর ওলান হয়েছে তো ভাই।
দেখছো?
এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা চার মাস পাঁচে রানিং প্রেগনেন্ট।
কয় মাসের প্রেগনেন্ট? পাঁচ মাসের প্রেগনেন্ট। র্যাক ছাড়ছে হালকা পাতলা, দর্শক দেখতে পাচ্ছেন র্যাক ছেড়ে দিছে। এটার দাম কেমন?
এটার দাম লাগছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি হ্যাঁ, এর মধ্যে দরদামের হালকা সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদামে হালকা করে নিতে পারবে। সিরিয়ালের এটা ছিল চার নম্বর, এটা সাইড করে দিই, পাঁচ নম্বরটা দেখাবো ভাই। মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হলস্টন ফ্রিজিয়ান।
জি, এটা বয়স চলতেছে, এটাও তিন মাস প্লাস প্রেগনেন্ট।
এটার বয়সটা তিন মাস প্লাস প্রেগনেন্ট। চেক দিয়ে নিতে পারবে, চেকে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন ওলাল পালান, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম লাগছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ।
জি হ্যাঁ, আমাদের দরদামের সুযোগ আছে, হালকা নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, এরপরে দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আরেকটা ডাবল বডি বকনা, এটা সাইড করে দিই, পাশেরটা দেখাবো। পাশে আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, কিউট একটা গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক ভাই যদি বকনা গাব গরু পালি থাকে তাহলে দর্শক ভাইদের বল বেশি কথা বলা লাগবে না, আর মুখ দিয়ে তো বললে হবে না, বাস্তব বেশি দর্শক ভাই দেখে নিতে হবে, বুঝতে পারবে।
গরু দেখলেই বুঝতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম লাগছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, এটার বয়স চলতেছে, এটাও তিন মাস প্লাস প্রেগনেন্ট।
এটার বয়সটা কেমন? তিন মাস প্লাস। এটা প্রেগনেন্ট, এটা চেকে আসবে, চেকে আসবে মাশাআল্লাহ।
জি জি জি, সেকে আসবে
তিন মাস প্লাস প্রেগনেন্ট, দাম চালেন এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ।
পঁয়ত্রিশ ইয়া পঁয়ত্রিশ হাজার টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা সাইড করে দি ভাই। পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা ডাবল বডির গরু, দর্শক দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, খাওয়া দাওয়া ঠিক মতো খায় তো
সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। না খাইলে তোর পেটটা এরকম হতো না, দেহটা এরকম হইতো না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটা বয়সটা কেমন?
এটার বয়স চলতেছে ষোলো মাস প্লাস।
ষোলো মাস প্লাস।
জি, এটার দাম লাগছে এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, তিরিশ হাজার টাকা।
এটার দাম কেমন ভাই? এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি হ্যাঁ, আমাদের দরদাম করে নিতে সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে। তো এটা সাইড করে দিবে। পাশে আরেকটা দেখতে পাচ্ছি ধবধবে সাদা করে মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী সংকট বলে। রানী সংকট বলতে বাংলাদেশে কোনো জাত নেই।
মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হলস্টাইন ফ্রিজিয়ান এর মধ্যে না পার্সেন্টটা একটু বেশি, এই জন্য বলে রানী সংকট।
দর্শক দেখতে পাচ্ছেন
রানী সংকট বলতে কোনো জাত নেই, এটা দর্শক ভাইরা নিজেরাও জানে।
চারটা নিপেলি তো সাদা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এটার বয়সটা বললেন ভাই?
এটার বয়স চলতেছে ষোলো মাস প্লাস, সেম বয়সী।
ষোলো মাস প্লাস, রেডি বকনা এক কথায়।
জি, এটার দাম লাগছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এটার দাম কেমন ভাই? এক লক্ষ বত্রিশ হাজার।
জি হ্যাঁ, আমাদের দরদাম জি, গরু দর্শক ভাই সম্পূর্ণ গরু দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে বড়, এই জন্য এ পর্যন্তই থাক, বাদ বাকি গরুগুলা দর্শক ভাই এসে সরজমিনে দেখে নিতে পারবে।
দরদাম করা যাবে ভাই, এরপরে দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড়। আজকে এ পর্যন্তই থাক, ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখতে পারবে।
জি জি,
তো বকনা নিলে যোগাযোগটা কিভাবে করবে?
বকনা নিলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবে। আমার নাম্বারটা হল zero one three four seven three four zero nine eight five. এটা ইমো হসপিটাল দুইটাই আছে। আর আমার বাসা দর্শক ভাই আমাকে চিনে, তারপরেও আমি মূলত সারের ছিলাম, এখন বকনার মধ্যে আছে, সারের মধ্যে আছে, দুইটাই আছে। এখন দর্শক ভাই আসলে নিজের চোখে যার কাছ থেকে নেয় মালিক যেন সরজমিনে আসি নিজের চোখে যেন দেখে নিয়ে যায়, তাতে দর্শক ভাইটা ঠকবে না বা কেউ কারো ঠকাতে পারবে না।
জি জি ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।